আজকে আজকের এই নতুন লাইভে। তো আপনারা অবশ্যই লাইভে যারা যুক্ত হবেন আমাকে জানাবেন আমার ভয়েস কি আপনারা শুনতেছেন কিনা, আমার কথাটা কি আপনারা বুঝতেছেন কিনা। আজকের এই লাইভটি করার একটি উদ্দেশ্য, সিঙ্গাপুর সম্পর্কে আপনারা যারা অনেক তথ্য জানেন না বা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, সবার কমেন্টের উত্তর তো দেওয়া সম্ভব হয় না, যার কারণে লাইভে আসি মাঝে মাঝে আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। অবশ্যই আপনারা লাইভটি কন্টিনিউ দেখতে থাকুন। আর এই মুহূর্তে একজন লাইভে যুক্ত আছেন, তো আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার কথা কি আপনি ক্লিয়ার বুঝতেছেন কিনা। তো যাই হোক, আজকে সিঙ্গাপুরে প্রচুর বৃষ্টি হইতেছে, যার কারণে আজকে কাজ করছি হাফ ডে, আর হাফ ডে রুমে চলে আসছি। তো সিঙ্গাপুরের প্রায় সময় বৃষ্টি আসে, তো সিঙ্গাপুরের ওয়েদার সম্পর্কে বলা যায় না। এই যে আপনি দেখতেছেন বৃষ্টি, এই যে রোদ, আপনার মুহূর্তের মধ্যে বৃষ্টি, মুহূর্তের মধ্যে রোদ। তো যাই হোক, আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটিতে লাইক করবেন আর লাইভ পুরাটুকু দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, রমজান মাস, বাংলাদেশের মধ্যে আপনারা যারা আছেন রোজা রাখছেন, আশা করি আশা করি সকলে রোজা রাখছেন। মানে কি বিকেল সময়, বিকেলে এত কথা শোনা সম্ভব হয় না, কারণ আপনার বিকেল টাইমে শরীরটা ক্লান্ত থাকে। সারাদিনের যে রোজার এটা আছে সেটা আপনার বিকাল টাইমে আর কি লাগে। এরপরে যাই হোক, আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসবে তাদের জন্য আর কি মাঝে মাঝে লাইভে আসি আর ভিডিওগুলো বানাই, যাতে করে আপনারা ভিডিওগুলো দেখে কিছু হলেও উপকৃত হন, এই জন্য। তো আজকের যে বৃষ্টি পড়তেছে, তো বললামই আপনারা যদি সিঙ্গাপুরে আসেন বৃষ্টির মধ্যে যদি কনস্ট্রাকশন সাইডে আসেন, যদি আপনার রোড কনস্ট্রাকশন বা আপনার বিল্ডিং কনস্ট্রাকশন আসেন, বিশেষ করে রোড কনস্ট্রাকশন যে কনস্ট্রাকশন কাজগুলো আছে, এই বৃষ্টির মধ্যে আপনার কাজ করতে হয়। কারণ আপনার যেমন ধরেন একটা হাইওয়ে রুট, এই হাইওয়ের মধ্যে তো আপনি কিছু কাজ করে এটা আপনার বাজায় রাখা যায় না। এই কাজটা আপনার যত বৃষ্টি হোক আর যত রৌদ্র হোক, এটা আপনার শেষ করতেই হবে। কারণ এই রোড সাইডের কাজ এরকম না যে আজকে শেষ হয়েছে না এটা কালকে করবো, এরকম না। এই জন্য আপনার যারা কনস্ট্রাকশনের কাজে আসবেন একটু কেয়ারফুলি থাকবেন। কনস্ট্রাকশনের কাজে স্যালারিটা ওভারটাইম সহ স্যালারিটা একটু বেশি আসে, কষ্টটাও একটু বেশি। তো দুইজন যুক্ত আছেন, অবশ্যই লাইভটিতে লাইক করবেন, আর আপনাদের কমেন্ট যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে পনেরো জন যুক্ত আছেন, লাইক করেন নাই, প্লিজ দয়া করে লাইক করবেন। আর আপনাদের যদি কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা যারা কনস্ট্রাকশন নিয়ে কনস্ট্রাকশন কাজে সিঙ্গাপুরে আসতে চান, এই যে আপনারা দেখতেছেন বাই সিঙ্গাপুর সেন্টার খুলবে নাকি, প্লিজ একটু জানাবেন। ভাই বাংলাদেশের মধ্যে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার এখন পর্যন্ত খোলা আছে, কিন্তু আপনার কোঠাটা একটু কম। এর জন্য আপনারা যে সেন্টারে ভর্তি হন না কেন একটু যাচাই করে বাছাই করে আপনারা ভর্তি হবেন, যা কোঠা আছে কিনা। যদি কোঠা না থাকে তাহলে ওই সেন্টারে ভর্তি হবেন না। আর সব সেন্টারে কোঠা থাকে না, আপনারা যে সেন্টারে কোঠা আছে ওই সেন্টার গুলাতে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ আব্দুল্লাহ দাদা, ইয়েস দাদা বলেন, আপনি যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলেন, আমি যতটুকু জানি আপনাকে জানানোর চেষ্টা করব। দাদা কথা কি বোঝা যায় না? ওকে, এই মুহূর্তে এগারো জন যুক্ত আছেন, অবশ্যই লাইক করবেন। দুইজন লাইক করছেন, বাকি নয় জন লাইক করবেন। আর যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আমাকে জানাবেন, কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন ইয়া, আপনারা যারা ভিডিওতে কমেন্ট করেন হয়তো ভিডিওর কমেন্টগুলো তেমন দেখার সুযোগ হয় না, কারণ আপনারা জানেন আমরা কাজ করি এখানে। কাজ করার পরে ভিডিওগুলো যে আপনি রবিবারে বন্ধ পাই বা হলিডের মধ্যে বন্ধ পাই, সরকারি যে বন্ধগুলো আছে ওই দিন আর কি ভিডিও বানাই। দাদা আমি ইন্ডিয়া থেকে, ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এরপরে আপনার লাইভে মাঝে মাঝে আসি এই জন্য আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য, কারণ ভিডিও যেন আমি বানাই আপনার হচ্ছে প্রতি রবিবারে এখানে বন্ধ আছে। আপনি যেমন ধরেন রবিবারে ভিডিও বানাই, এরপর আপনার হলিডের মধ্যে ভিডিও বানাই, এই ভিডিওগুলাই আপলোড করে আপনাদের জন্য। আর লাইভে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে ফেস টু ফেস কথা বলতে পারতেছি, সরাসরি আপনাদের কথা আমি শুনতেছি, আমার কথা আপনারা শুনতেছেন, এর জন্য আর কি লাইভে আসা। আইপির জন্য আবেদন করছি, কিন্তু আইপি কিন্তু আইপি ভাইয়া পুরাটুকু মানে লেখেন নাই, আমি দেখতে পাই না, খালি এতটুকু দেখতে পারছি ভাইয়া আইপির জন্য আবেদন করছি।
আইপির জন্য আবেদন করছি কিন্তু আইপি সিঙ্গাপুর আইপির জন্য যদি আপনার এজেন্টে বা আপনার সেন্টারে আবেদন করে থাকে তাহলে অল্প সময়ের ভিতরে আপনার আইপি বাইর হয়ে যাবে। কারণ অন্য অন্য কান্ট্রির মতো না, সিঙ্গাপুরে সময় লাগে এরকম না। আপনার আইপি আবেদন করলে আপনার আইপি আপনার তিন থেকে সাত দিনের ভিতরে আপনার আইপি চলে আসে, হয় আপনার অ্যাপ্রুভ না হয় রিজেক্ট, দুইটার একটা আসবে যে এজেন্টে লাগে আর কি। আর যে এজেন্টে আপনার কাগজগুলো আপনার জমা না দেই তাহলে আপনার যে ডয়ারের ভিতরে ফেলা দেয় ছয় মাসে আপনার কিছু হবে না। ইনশাল্লাহ আশা করি যদি আবেদন করে থাকে তাহলে অল্প দিনের ভিতরে সিঙ্গাপুরে আসতে পারবেন। আর সিঙ্গাপুরে এখন আনস্কেলে প্রচুর লোক আসতেছে, কারণ বাংলাদেশ থেকে তো আপনার স্কেল করে নাম্বার ওয়ান হচ্ছে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। আর নাম্বার টু হচ্ছে টাকা অনেক বেশি লাগে। এখন মনে হয় বাংলাদেশ থেকে আপনার ট্রেনিং করে আসা ফুল কন্ট্রাক্ট মনে হয় আপনার চোদ্দ থেকে সাড়ে চোদ্দ লক্ষ টাকা। এর মধ্যে যদি আপনি একবার ফেল করে আনলেন তাহলে আপনার আট লক্ষ টাকা শেষ। ভাই আমি আইপির জন্য আবেদন করছি কিন্তু আইপি লাগতেছে না। আপনার এজেন্টে দেখেন, ভালো করে কথা বলে দেখেন আইপি কি আইপির জন্য কি আবেদন করছে কিনা। আইপির জন্য যে আবেদন করে তাহলে হয় রিজেক্ট আসবে না হয় অ্যাপ্রুভ আসবে, দুইটার একটা আসবে। লাগবে না কেন? লাগবে অবশ্যই, দুইটার একটা তো আসবেই। কিন্তু আপনি একটু ভালো করে কথা বলে দেখেন আপনার এজেন্টের সাথে বা আপনার সেন্টারের সাথে, ইনশাল্লাহ আশা করি দুইটার একটা হবে। এরপরে যদি আপনি ব্যর্থ হন আমাকে কল করেন, আমি যতটুকু সম্ভব হয় আপনাকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটা কথা হচ্ছে আমার সিঙ্গাপুর থেকে হেল্প এখন পর্যন্ত করতেছে না, সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরে এরকম কোনো পরিচিত এজেন্ট নাই, হয়তোবা নতুন ধরার চেষ্টা করতেছি, কিন্তু বাংলাদেশ থেকে আপনাদেরকে যতটুকু হেল্প করার ইনশাল্লাহ আমি আপনাকে হেল্প করব। এখানে আমার কোনো লাভও নাই, কোনো লসও নাই, জাস্ট আপনারা আমার রেফারেন্সে ওইখানে যাইবেন, ইনশাল্লাহ আশা করি প্রতারিত হবেন না, ভালো একটা কিছু আশা করা যায় ওইখান থেকে আসলে। ধন্যবাদ ভাই, ওকে আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো এই মুহূর্তে লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই লাইক করবেন এবং লাইভটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা যাই হোক, যেটা বলতেছিলাম সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সাবজেক্টটা নিয়ে আজকের এই লাইভে আসা। তো সিঙ্গাপুরের কনস্ট্রাকশন আপনারা যারাই আসবেন, কনস্ট্রাকশন আসার আগে আপনি একটু বুঝে শুনে আসবেন, কারণ কনস্ট্রাকশনের কাজটা আপনার প্রচুর কষ্টের কাজ। তো আপনারা যদি বাংলাদেশের মধ্যে কাজ না করেন আপনার বাংলাদেশে যদি আপনি বসে খাওয়ার অভ্যাস থাকে বা কোনো কাজ কাম করেন না, বাংলাদেশে কোনো পরিশ্রম করেন নাই, তাহলে কনস্ট্রাকশনে না আসাটাই ভালো। হ্যাঁ, আবার সব কনস্ট্রাকশন খারাপ এরকম না, কিছু কিছু কনস্ট্রাকশন কোম্পানি আছে ভালো। আর বেশিরভাগ খারাপ হচ্ছে, বা খারাপ বলতে কিছু না, মানে আপনার খারাপ কোনো কিছু না, মানে কষ্টটা প্রচুর। তো আপনার কনস্ট্রাকশন যে বললাম তো রোড কনস্ট্রাকশন, আমি আসার আগে কিছুক্ষণ আগে আর কি সিঙ্গাপুর টাইম তিনটার দিকে আমি আসতেছি, আপনার সকাল থেকে আজকে বৃষ্টি। তো তিনটার সময় আপনার সিঙ্গাপুরের প্লাস্টিকের রেনকোট আছে, পলির আর কি, পলির রেনকোট গায়ে দিয়ে আপনার কাজ করতে গেছে এরকম বৃষ্টির মধ্যে। তো এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে, হয়তোবা মোবাইলে বোঝা যাইতেছে না, প্রচুর বৃষ্টি হইতেছে। তো এই জন্য আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, আপনারা এত এত টাকা খরচ করে আসবেন, এরপর যদি কনস্ট্রাকশনে আসার পরে যদি আপনি কাজ করতে না পারেন, আপনি যদি রিটার্ন ব্যাক বাংলাদেশে যাইতে হয়, তাহলে আপনি মনে করেন আপনিও শেষ, আপনার ফ্যামিলিটাও শেষ। কারণ এখন সিঙ্গাপুরে আসার যে টাকা লাগে, আপনার এত টাকা দিয়ে আসে যে একটা ধরা খান, লাইফটা শেষ। এই বয়সে যে লাইফে ধরা খান, তাহলে নেক্সট টাইম আপনার এই লাইফটা ঘুরাইতে আপনার অনেক সময়ের দরকার, অনেক পরিশ্রম করতে হবে। এর জন্য আপনি যারাই যা কিছু করেন আর না করেন, একটু বুঝে শুনে কাজ করবেন। সিঙ্গাপুরের ব্যাপারটা বলতে শুধু সিঙ্গাপুর না, বিদেশে যারাই যাইতে চান তারা হুটহাট কোনো কাজ করেন না, মানুষের সাথে পরামর্শ করবেন, মানুষের কাছে জিজ্ঞাসা করবেন কেমন হবে। সিঙ্গাপুরে যারা আসতে চান, সিঙ্গাপুরে যারা আছে আপনার আত্মীয় স্বজন, ওনাদের কাছে কল করবেন, সিঙ্গাপুর কেমন, কাজ কাম কেমন, কি কোম্পানিতে আসলে ভালো হবে, কি কাজে আসলে ভালো হবে, স্যালারিটা কত পাবেন, বেসিকটা কত হবে, ওভারটাইম আছে কিনা, কোম্পানিটা কি সাব কোন না মেইন কোন, অল এভরিথিং যাচাই বাছাই করার পরে তারপরে আপনারা আইসেন। সিঙ্গাপুর স্বপ্নের দেশ এরকম ভেবে সিঙ্গাপুরে চলে আইসেন না, একটু বুঝে শুনে আইসেন। কারণ এই বয়সে ধরা খাওয়া যাবে না এখন। এই বয়সে ধরা খেলে লাইফটা শেষ, একবার তো বললামই। তো এখন আপনারা যারা বাংলাদেশে আছেন তারা বুঝতেছেন না, তাদের খালি মাথার মধ্যে প্যারা খালি কখন সিঙ্গাপুরে আসবো। সিঙ্গাপুরে ভিডিওর মধ্যে দেখেন, আমার ভিডিওতে অবশ্যই দেখেন, অন্য মানুষের ভিডিও দেখেন, কত সুন্দর দেশ, স্বপ্নের দেশ সিঙ্গাপুর। হ্যাঁ, সিঙ্গাপুর স্বপ্নের দেশ ঠিক আছে, কিন্তু আপনি যখন ওয়ার্কার হিসেবে আসবেন তখন আর এটা স্বপ্নের দেশ থাকে না।
তো বন্ধুরা, আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ এখন বাংলাদেশে বিকেল হয়ে গেছে, রমজান মাস। আপনারা রোজা রেখে এত কথা শোনাও ভালো লাগে না। আর একটা কথা হচ্ছে কি, সিঙ্গাপুরে এই যে রমজান মাস যাইতেছে, সিঙ্গাপুরে আপনার বোঝাই যায় না কখন রমজান মাস আস আসছে কখন যাইতেছে। তো আপনারা যারা নামাজ রোজার দিকে আগ্রহী আছেন, যারা আপনারা একটু মানে আল্লাহকে ভয় করেন, তারা আপনার সিঙ্গাপুরে না এসে অন্য কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করেন। আর যে মনে করেন না আমি আল্লাহ রাসূলকে চিনব না, আমি টাকা কামাবো, তাহলে সিঙ্গাপুরে আসেন। সিঙ্গাপুরে আপনি শুক্রবার আপনার নামাজ পড়তে পারবেন না এক হলিডে ছাড়া। হ্যাঁ, আপনি যে বন্ধ নিয়ে নামাজ পড়তে যান তাহলে পড়তে পারবেন, কিন্তু আপনি কয় শুক্রবারে বন্ধ নিয়ে নামাজ পড়বেন? আর আপনি কাজের সাইডে আপনি নামাজ নামাজ আপনি ফজরের নামাজটা পড়তে পারবেন সিঙ্গাপুরে, আর এশার নামাজটা পড়তে পারবেন। আর বাকি যে নামাজগুলো আছে নামাজগুলো তেমন পড়ার সময় থাকে না। এরপর অনেকে পড়তেছে, এরপর যে আপনার আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে তাহলে আর কি যত কষ্টই হোক কাজের ফাঁকে করতেছে, অনেকে পড়তেছে। রোজা এখানে আপনার তেমন নামাজ রোজার তেমন ধার ধার না সিঙ্গাপুরে। আমাদের মুসলিম যারা আছে, আমাদের মুসলিম বাঙালি মালয়েশিয়ায় যারা মুসলিম আছে ওরা আর কি রোজা রাখে, নামাজ পড়ে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর গতকালকে একটি ভিডিও আপলোড করছি, আপনারা অনেকে দেখছেন আবার অনেকে দেখেন নাই। ভিডিওটা বিষয়টা হচ্ছে এটা আপনি সিঙ্গাপুরে আনস্কেলে এসে কত বছর থাকতে পারবেন। আচ্ছা, আপনারা চাইলে ভিডিওটি গিয়ে দেখে আসতে পারেন, ইনশাল্লাহ আশা করি কিছুটা হলে ধারণা পাবেন সিঙ্গাপুর সম্পর্কে। আর আমার যে ভিডিওগুলো দেখেন কোনো মিক্স আপ কোনো ভিডিও না, যেটা রিয়েল, এই রিয়েল ভিডিওগুলাই আমি কথাগুলা বলি। আপনারা যারা আমাকে কোনো কমেন্ট করেন হয়তো ভিডিওটা নগদ দিতে পারে না, কিন্তু পরবর্তীতে যাচাই করে বাছাই করে যেটা সত্য এটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি। তো বন্ধুরা, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আজকে লাইভটি বেশিক্ষণ করব না, সংক্ষিপ্ত আকারেই করব, কারণ রমজান মাস, বিকেল টাইম, এর জন্য বেশিক্ষণ থাকবো না। তো পরবর্তী সময় ইনশাল্লাহ আবার লাইভে যুক্ত হব। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আমাকে জানাবেন, আর আপনারা সরাসরি লাইভে যুক্ত হবেন, আমাকে কমেন্ট করবেন, ফেস টু ফেস আপনাদের সাথে কথা বলবো, সরাসরি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, সিঙ্গাপুরের কোন বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান, জানতে চান, আমাকে কমেন্ট করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। মোটামুটি প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে কল করবেন। আমি যদিও বিজি থাকি, যখন আমি ফ্রি হব তখন আপনাদেরকে আমি কল ব্যাক করবো ইনশাল্লাহ। কল ব্যাক করে আপনাদের সাথে আমি কথা বলবো। আর আপনারা কোন কান্ট্রির ভিডিও দেখতে চান, কোন বিষয়ে জানতে চান বললাম তো, আপনারা আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো। সবচেয়ে বড় কথা আবারও বারবার বলতেছি, আপনারা যারা আমাকে কমেন্ট করেন আমি কমেন্টের রিপ্লাই দিতে পারি না আপনাদের আপনাদেরকে, এর জন্য আমি সরি, দুঃখ প্রকাশ করতেছি। আপনারা আমাকে সরাসরি কল করবেন হোয়াটসঅ্যাপে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনাদের সাথে ইনশাল্লাহ আমি সরাসরি কথা বলবো। তো যাই হোক বন্ধুরা, আজকের এই লাইভটি এই পর্যন্তই। যারা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটি শেষ পর্যন্ত দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।